কাশ্মীরে বারবার নিরীহ মানুষের প্রাণ বিপন্ন হচ্ছে কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক জবাব চাই, জবাব দাও। এই কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা বিভাগ কোথায় ছিল? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। এই কাশ্মীরে নিরীহ মানুষের প্রাণ গেল কেন? কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কোথায় ছিল? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। এই বেছে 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 ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে দেশকে ভাগ করার চক্রান্তের বিরুদ্ধে এলাকার সমস্ত মানুষ এক হয়। এই ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে এলাকার সমস্ত মানুষ এক হয়। এই ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে এলাকার সমস্ত মানুষ এক হয়। দেশ জুড়ে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে এলাকার সমস্ত মানুষ। গোটা দেশে একটা ধর্মীয় মেরুকরণের আবহাওয়া তৈরি হয়েছে। গোটা দেশ জুড়ে বামপন্থীরা লড়াইতে আছে। তারই গতকাল আমরা লক্ষ্য করেছি যে সর্বদলীয় বৈঠক হয়েছে, আর সেই সর্বদলীয় বৈঠকে বামপন্থীদের পক্ষ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি উপস্থিত ছিলেন। সুনির্দিষ্ট প্রশ্ন তুলেছেন, পার্টির যা আমাদের স্ট্যান্ড, সুনির্দিষ্ট তিনি প্রশ্ন তুলেছেন যে, যেমন তিনি বলেছেন যে আমরা এই সন্ত্রাসবাদী হামলার তীব্র যেমন নিন্দা করছি, গোটা দেশের মানুষ নিন্দা করছে এবং শোক সন্তপ্ত পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জানিয়েছে। এটা গোটা গোটা দেশের ভাবনা, তার সাথে আমাদের পার্টিও সহমত। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারকে নিশ্চিতভাবে সিপিআইএম পার্টি সে সমর্থন জানাবে, কিন্তু তবে কোনো উগ্র জাতীয়তাবাদ যেন না ছড়ায়। গোটা দেশ জুড়ে যে উগ্র জাতীয়তাবাদ ছড়ানোর চেষ্টা চলছে, কাশ্মীরে এই সন্ত্রাসবাদীর হামলায় নিন্দায় একজোট এবং বর্বরোচিত এই হামলায় ক্ষতিগ্রস্তদের সব ধরনের সাহায্য প্রদান করার জন্য আহ্বান রেখেছে সরকারের কাছে। ধর্ম ও বিশ্বাস নিয়ে প্ররোচনা বন্ধ করতে হবে, যৌথভাবে সেই আবেদন করেছে। এবং তিনি সব থেকে যেটা বড় কথা বলেছেন যে নিরাপত্তা ত্রুটির বিষয়টি উত্থাপন করেন এবং পুলওয়ামার ঘটনার পর সেই ঘটনার তদন্তের ফলাফল এখনো জনগণকে কেউ সরকার জানায়নি। এই এত বড় ঘটনা যে ঘটেছে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের পার্টির স্ট্যান্ড, আমাদের পার্টির যে কথা, সেই কথা বলেছে। কিন্তু আমরা যখন চায়ের দোকানে যাচ্ছি, আমরা যখন রাস্তায় যাচ্ছি, তখন একটা কথা ছড়ানো হচ্ছে যে ভারতীয় নাগরিককে মারা হয়নি, ভারতীয় হিন্দুকে মারা হয়েছে। বলা হচ্ছে সন্ত্রাসবাদের একটাই ধর্ম, সেটা নাকি ইসলাম ধর্ম। বলা হচ্ছে সেকুলারিজমের ন্যাকামি ছাড়ো, সেকুলারিজমের ন্যাকামি ছাড়ো বলছে। বলছে সেকুলারদেরকে হাঁটাও, দেশ বাঁচাও, সেকুলার হাঁটাও, দেশ বাঁচাও। ভারতীয় সংবিধান থেকে তো নরেন্দ্র দামোদর দাস মোদী সেকুলার শব্দটাকে উঠিয়ে দেয়নি। ভারতীয় সংবিধান থেকে তো অটল বিহারী বাজপেয়ী তো সেকুলার শব্দটাকে উঠিয়ে দেয়নি।
আমরা তো বলছি যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। সন্ত্রাসবাদ, যিনি সন্ত্রাস করেছেন তিনি সন্ত্রাসবাদীদের একটাই ধর্ম, তিনি একজন সন্ত্রাসবাদী। শুধু কি মাত্র ওখানে হিন্দুরাই মারা গেছে? আমাদের জেলার তেহট্টে কালকে আমরা তার বাড়ি গেছি, ঝন্টু আলী শেখ, সে জাতিতে মুসলিম, সে আমার দেশ বাঁচাতে গিয়ে সেই ঝন্টু আলী শেখকে খুন করা হয়েছে। মারা গেছে আদিল, যিনি মারা গেছে। তাহলে শুধুমাত্র সন্ত্রাসবাদকে শুধু ইসলামের সাথে মিশিয়ে দিয়ে গোটা ভারতবর্ষকে ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে ভাগ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। ধর্ম নিয়ে রাজনীতি করা হচ্ছে। আমরা বামপন্থীরা মনে করি যে ধর্মকে রাজনীতির সাথে মেশানোটা আমরা বামপন্থীরা ঘৃণার চোখে দেখি, আমরা বামপন্থীরা সেটাকে ঘৃণার চোখে দেখি। আমরা তো কেউ বলি না, আমরা কোথাও রাস্তায় দাঁড়িয়ে আমরা বলি না যে কে কার ধর্ম করবে, কে মসজিদে যাবে, কে মন্দিরে যাবে, তার বিরোধিতা তো বামপন্থীরা করে না। বামপন্থীরা বলে, যুক্তি দিয়ে কথা বলে, বামপন্থীরা যুক্তিবাদীতে কথা বলার চেষ্টা করে, মানুষকে যুক্তি দিয়ে বোঝায়, মানুষকে বোঝাবার চেষ্টা করে। নিশ্চিতভাবে যে পাকিস্তানের বিরুদ্ধে যে লড়াই, সে লড়াইতে বামপন্থীরা যে তার বিরুদ্ধে কথা বলেছে কখনো কোথাও দেখাতে পারবেন? তাদের ডকুমেন্টে দেখাতে পারবেন না, বামপন্থীরা কথা বলেনি। কিন্তু গোটা দেশে যখন 370 ধারা উঠে গেল, তখন বিজেপির নেতারা পাড়ায় পাড়ায়, রাস্তার মোড়ে মোড়ে, গঞ্জে গঞ্জে তারা লাড্ডু বিলি করা শুরু করলো যে 370 ধারা উঠে যাওয়া মানে, 370 ধারা উঠে গেল মানে কাশ্মীরে নিরাপত্তা পাওয়া যাবে। আর যখন আমরা দেখলাম যে কাশ্মীরে নিরাপত্তার জায়গায় একের পর এক ঘটনা ঘটছে, যে 26 জনকে মারা হলো, এত ঘন্টা ধরে অপারেশন চললো, তাহলে ভারত সরকারের গোয়েন্দা বিভাগ কোথায় ছিল? আপনি যুক্তি দিয়ে এসে প্রশ্নটা করবেন না। যিনি মারা গেছে সে তো আমার আপনার ভাই। হ্যাঁ, অবশ্যই সে যদি জাতিতে হিন্দু হয়, সে তো আপনার আমার ভাই, আমার দেশের নাগরিক, তার প্রতি তো আমার সহমর্মিতা আছে, তার প্রতি তো আমার সহমর্মিতা আছে। কিন্তু তার মানে তো এটা হতে পারে না, তার মানে তো এটা হতে পারে না যে দেখে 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 হিন্দুদেরকে মারা হচ্ছে, এই কথাটাকেই শুধুমাত্র প্রচার করে নিয়ে আসবো। আর আমার দেশের সন্ত্রাসবাদকে ঠেকানোর জন্য যিনি চেয়ারে বসে আছেন তিনি থাকলেন না, তিনি কালকের সভাতে থাকলেন না, তিনি ওখানে গেলেন না। বিহারে ইলেকশন চলছে, তিনি ইলেকশন করতে ব্যস্ত। একটা ভারতবর্ষের নাগরিকের মৃত্যু হবে, আর সেখানে হিন্দু যদি মৃত্যু হয়, আর বিজেপির ভোট পার্সেন্টেজ বেড়ে যাবে। আপনি জাতিতে হিন্দু, ওরা হিন্দুকে খতম করছে, আর হিন্দুকে রক্ষা করার দায়িত্ব যিনি নিয়েছে, যিনি 56 ইঞ্চির, তিনি বলছেন, যিনি 56 ইঞ্চির বুকে নিয়ে চৌকিদার, আর সেই চৌকিদার আমার হিন্দু ভাইকে বাঁচাতে।
পারছে না। হিন্দু ভাই এখন প্রাণ দিচ্ছে, দেশের জন্য প্রাণ দিচ্ছে, আমার সেই হিন্দু ভাইয়ের আর্মিকেও বাঁচাতে পারছেন না, কোন মুসলিম ভাইয়ের আর্মিকে বাঁচাতে পারছেন না। তিনি গোটা ভারতবর্ষটাকে একটা ধর্মীয় মেরুকরণ চেষ্টা করার চেষ্টা করছে। এ রাজ্যে শুভেন্দুকে দেখবেন, সে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনিও একমাত্র বলছে শহীদ স্মরণে, সেখানে লেখা রয়েছে হিন্দুদের শহীদ স্মরণে। ধর্মীয় ভিত্তিতে গোটা দেশটাকে ভাগ করতে চাইছে। আমরা যখন বলছি যে কেন গ্যাসের দাম বাড়ছে, কেন পেট্রোলের দাম বাড়ছে, কেন সার ওষুধের দাম বাড়ছে, কেন ওষুধের দাম বাড়ছে, বিজেপি পাল্টা বলছে। বিজেপি বলছে ওরা এইসব কথা বলছে, গোটা দেশে যদি মানুষই বেঁচে না থাকে তাহলে কি হবে? আর আমরা বলছি, বামপন্থীরা সগর্বে বলছি, গোটা দেশকে রক্ষা করার রাষ্ট্রের দায়িত্ব, খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থানের দায়িত্ব। ভারতে এসে যে মানুষ বসবাস করছে তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব রাষ্ট্রের। আমার আপনার ট্যাক্সের টাকায় মোদী সরকারের মন্ত্রীদের বেতন হয়, তারা যে গাড়ি চলে আমার আপনার ট্যাক্সের টাকায় চলে। অমিত শাহ কেন এখনো প্রেস স্টেটমেন্ট দিল না? কেন মোদী কোনো প্রেস স্টেটমেন্ট দিচ্ছে না? কেন মোদী সরকার সামনের সারিতে এই ঘটনার এনআইএর যে তদন্ত টিম, তা কেন মোদী সরকার প্রেস মিট করে বলছে না? কেন এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না? পাক জঙ্গিরা, লস্কর-ই-তৈবার জঙ্গিরা, তারা কি করে ভারতে ঢুকলো, কি করে এত টাইম ধরে অপারেশন চালালো, তার কৈফিয়ত কি ভারতবর্ষের মানুষ দেবে? তার কৈফিয়ত কি বামপন্থীরা সেকুলারকে বিশ্বাস করে বলে বামপন্থীদের দিতে হবে? তার কৈফিয়ত দেবে এ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। শুধুমাত্র মারা গেছে আমাদের দেশের একজন অধ্যাপক, তিনি মারা গেছেন। আমাদের দেশের অনেক ভালো ভালো মানুষ, ইঞ্জিনিয়ার, তারা গেছিল বেড়াতে। কাশ্মীরের যে মানুষ, যে পর্যটন কেন্দ্রের ওপরে ভর করে সাধারণ মানুষ কাশ্মীরে বেড়াতে যেত, আজকে সেই এলাকার অবস্থাটা কি হবে? সেই এলাকার অবস্থা কি হবে যদি পর্যটনরা বেড়াতে না যায়? তাহলে আমরা কি দেখব? আমরা দেখতে পাবো সেই এলাকার পেটে ভাত আর হাতে কাজের যে যারা লড়াই করছে, তারা আজকে দুশ্চিন্তায় থাকবে। আমাদের দেশকে রক্ষা করতে হবে, দেশকে বাঁচানোর শপথ নিতে হবে। আসুন আমরা এই লড়াইটাকে সংহত করি। মানবতার শত্রু সন্ত্রাসবাদ ধ্বংস হোক, মানবতার শত্রু মৌলবাদ ধ্বংস হোক। আমরা চাই দেশে যারা আমাদের দেশের জন্য প্রাণ দিল, যে আর্মিরা এবং যে পরিবারগুলো আজকে ওখানে বেড়াতে গিয়ে মারা গেল, তাদের পরিবারের পাশে সরকার দাঁড়াক এবং গোটা দেশে এরা যেন বিচার পায়। শুধু আর্থিক অনুদান নয়, এই এত বড় বিচার যেন পায়, তার যারা দোষী তাদের যেন শাস্তির ব্যবস্থা দেশের সরকার করতে পারে।
সেই দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। আমাদের সামনে উপস্থিত আছেন, গোটা মিছিলে হেঁটেছেন আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য।